আদালতের মহাযুদ্ধ, সত্যের জয় ও মিথ্যার পতন। আদালতের কক্ষটি আজ কানায় কানায় পূর্ণ। একদিকে অভিজ্ঞ লয়ার অভিজ্ঞান দত্ত, যার অহংকার আকাশ ছোঁয়া, অন্যদিকে সত্যের সন্ধানে অনড় ঋতুজা চৌধুরী এবং নির্দোষ কম্পাস। মোনালিসা দাদুর পাশে বসে বাঁকা হাসিতে কম্পাসকে বিদ্রুপ করছে। মনে মনে ভাবছে, আজকের পর কম্পাসের জায়গা হবে অন্ধকার জেলে। অভিজ্ঞানের পাল্টা চাল ও অখিলেশের বিশ্বাসঘাতকতা। আদালতের শুনানি শুরু হতেই ঋতুজা চৌধুরী অভিজ্ঞান দত্তের বিরুদ্ধে বিষাক্ত কেমিক্যাল কেনার সই করা রসিদ পেশ করেন। কিন্তু ঝানু উকিল অভিজ্ঞান অবলীলায় তা অস্বীকার করে বলেন, মহামান্য আদালত, এই সই আমার নয়, এটি জাল করা হয়েছে। পরিস্থিতি সামলাতে ঋতুজা সাক্ষী হিসেবে ডাকেন কম্পাসের বাবা অভিজিৎ ভৌমিককে। অভিজিৎ বাবু কাঠগড়ায় দাঁড়িয়ে কাঁপানো গলায় বলেন, কিভাবে অভিজ্ঞান দত্ত বছরের পর বছর ধরে তাদের পারিবারিক ফর্মুলা চুরির চেষ্টা করেছেন। এই শুনে অভিজ্ঞান হঠাৎ এক অভাবনীয় চাল চালেন। তিনি কিছু নথি বের করে দেখান, যেখানে সব সই অখিলেশ চৌধুরীর। অভিজ্ঞান চিৎকার করে বলেন, চক্রান্ত আমি নয়, অখিলেশ চৌধুরী করেছেন। প্রমাণ হিসেবে দেখুন, সব কাগজপত্রে ওনার সই। অখিলেশ চৌধুরী হতভম্ব হয়ে যান। তিনি বুঝতে পারেন, সরল বিশ্বাসে তিনি যেসব কাগজে সই করেছিলেন, সেগুলোকে হাতিয়ার করে অভিজ্ঞান তাকেই ফাঁসিয়ে দিয়েছেন। ক্ষোভে ফেটে পড়ে অখিলেশ অভিজ্ঞানের কলার চেপে ধরেন, আপনি এত বড় শয়তান আমি ভাবতে পারিনি। বিহানের নাটকীয় প্রত্যাবর্তন। যখন মনে হচ্ছিল অভিজ্ঞান দত্ত আবারও আইনের ফাঁক দিয়ে বেরিয়ে যাবেন এবং অখিলেশ ফেঁসে যাবেন, ঠিক তখনই আদালতের দরজায় একটি ছায়া ফুটে ওঠে। হুইলচেয়ারে করে দুর্বল শরীরে প্রবেশ করে বিহান। আদালত কক্ষ নিস্তব্ধ হয়ে যায়। বিহান কাঠগড়ায় দাঁড়িয়ে ধীর কিন্তু দৃঢ় কণ্ঠে বলতে শুরু করে, দাঁড়ান my lord, compass নির্দোষ। সেদিন ল্যাবের বাইরে আমি কম্পাসকে নয়, মিস্টার অভিজ্ঞান দত্তকে দেখেছিলাম। তিনি আমাকে একটি জাল নথির লোভ দেখিয়ে ল্যাবে ডাকেন। আমি ভেতরে ঢোকা মাত্রই তিনি রিমোট কন্ট্রোলের সাহায্যে একটি রাসায়নিক বিস্ফোরণ ঘটান। আমাকে মেরে ফেলার এবং কম্পাসকে ফাঁসানোর পুরো ছকটি ছিল ওনার। অকাট্য প্রমাণ ও শেষ পরিণতি। ঋতুজা চৌধুরী এবার ট্রাম্প কার্ড খেলেন। তিনি দাস অ্যান্ড সান্স ল্যাবের ম্যানেজার এবং সিকিউরিটি গার্ডকে হাজির করেন। সিসিটিভি ফুটেজ চালিয়ে দেখানো হয়, অভিজ্ঞান দত্ত নিজেই বিষাক্ত কেমিক্যাল নিয়ে ল্যাব থেকে বেরোচ্ছেন। সই পরীক্ষার ল্যাব রিপোর্ট প্রমাণ করে দেয় যে ওই রসিদগুলো আসলে অভিজ্ঞানেরই ছিল। অভিজ্ঞান দত্ত বুঝতে পারেন, তিনি নিজের জালেই নিজেই ফেঁসে গেছেন। জাজ সাহেব গম্ভীর স্বরে রায় ঘোষণা করেন, মিস্টার অভিজ্ঞান দত্ত, একজন আইনজীবী হয়ে আপনি আইনের অবমাননা করেছেন এবং খুনের চেষ্টা করেছেন। আদালত আপনার ওকালতি লাইসেন্স চিরতরে বাতিল করছে এবং আপনাকে চোদ্দ বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করছে। আবেগঘন মুহূর্ত ও নতুন শুরু।
আদালতের রায়ে মোনালিসা কান্নায় ভেঙে পড়ে। সে তার দাদুর কাছে ছুটে গিয়ে বলে, দাদু, এটা কি হল? আমরা কেন হেরে গেলাম? কিন্তু পুলিশ তখন অভিজ্ঞানের হাতে হাতকড়া পরিয়ে দিয়েছে। অন্যদিকে কম্পাস দৌড়ে গিয়ে ঋতুজা চৌধুরীকে জড়িয়ে ধরে, আমি জানতাম মা, তুমি আমাকে ঠিক বাঁচিয়ে নেবে। অভিজিৎবাবু চোখের জল মুছতে মুছতে হাসেন। অখিলেশ চৌধুরী তার ভুল বুঝতে পেরে লজ্জিত মুখে দাঁড়িয়ে থাকেন। ঋতুজা তাকেও ক্ষমা করে দেন, কারণ দিন শেষে পরিবারই বড়। সত্যের পথ কঠিন হলেও জয় সবসময় সত্যেরই হয়। অভিজ্ঞান দত্তের অহংকার চূর্ণ হয়ে তিনি এখন জেলের অন্ধকুঠুরিতে, আর বিহান কম্পাসের জীবনে ফিরে এলো নতুন সূর্যের আলো।